দর্শক, এই মুহূর্তে দক্ষিণ কোরিয়ার একটি বিমানবন্দরে বিমান দুর্ঘটনার ঘটনা জানাবো। রোববার সকালে থাইল্যান্ড থেকে দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে 7C 2216-এর নাম্বারের বিমানটি নামার কথা ছিল। সোমবার স্থানীয় সময় সকাল 9টায় 175 যাত্রী নিয়ে নামার সময় পাখির সাথে একটু গোলযোগ হওয়ার কারণে দেয়ালে ধাক্কা লেগে প্রায় 81 জনের মৃত্যুর ঘটনা ঘটে। 1 ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিস কর্মীরা জানায়, 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। দুইজন আরোহী বেঁচে থাকলেও ধারণা করা হচ্ছে যে সেখানে যারা 175 জনের মধ্যেই অনেকেই আগুনে পুড়ে পুড়ে গেছে। দর্শক, এই মুহূর্তে ছিল আমাদের কাছে এখনকার সংবাদ। আপডেট নিউজ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। সীমানা টিভি, রাজু আহমেদ।